আবার একটু অন্যরকম লাগতেছে, এটা হলো বিষয়।
এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর কোথায় যাবো এটা পরে জানবা।
সেটা আমি বলি নাই, হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবা যদি পুরোটা দেখো তাহলে।
তো ফাইনালি আমরা বের হয়ে গেছি, এখন যাইতেছি যেখানে যাওয়ার উদ্দেশ্য সেখানে।
উদ্দেশ্য বহুত দূর। কোথায়?
হ্যাঁ, কিন্তু আমরা বেরিয়ে গেছি একটা বাজে।
আচ্ছা হিন্ট দেওয়া দাও একটু, কোন জায়গায়?
মিরপুর এক।
I think অনেকে বুঝে গেছে,
তোমরা গেস করো, যারা যারা গেস করতে পারো কমেন্টে জানাও কোথায় যেতেছি।
কমেন্টে জানায় কি করবো পরে তো দেখবোই।
আগে আমাকে জানাইবো।
হ্যাঁ, তো তো বাসা থেকে বের হওয়ার সময় হয়তো খেয়াল করছো ওনার কালার অন্যরকম হচ্ছে।
হ্যাঁ,
কত লোক
আমরা এখন বাস স্ট্যান্ড যাচ্ছি, আর ওইখান থেকে বাস
চলে আসছে। বাস স্ট্যান্ডে এসে দাঁড়ায় আছি,
বাসের জন্য, মূলত স্বাধীনের জন্য। স্বাধীন হচ্ছে একদম ডিরেক্ট বাস, তো এটার জন্য স্বাধীনের জন্য।
কিন্তু রাস্তার মধ্যে কোনো বাস নাই, পুরো রাস্তা খালি।
তো তো জ্যামের কারণে হচ্ছে আমরা মেট্রোতে যাওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু ভাই দেখ টিকিটের লাইন এই পাশে ওই পাশে খুব বড়, তোমাদের ভাইয়া দাঁড়ায়, জানি না কত সময় লাগবে আর।
তো হচ্ছে আমরা প্রথম মেট্রোটা আর কি মিস করি, মানে দুইটা মেট্রো মিস করি, কারণ হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি হাবিজাবি ছিল, এই কারণে হচ্ছে মিস করি। তারপরে হচ্ছে প্রায় ছয় থেকে সাত ঘন্টা ওয়েট করার পরে এটা আসে, আর এটা তো কোনোভাবে মিস করা যাবে না। অনেক বেশি ভিড় থাকার কারণে সব দিক থেকে লেট হইতেছিল। ছয় সাত মিনিটের জায়গায় আমি ছয় সাত ঘন্টা বলে ফেলছি, এর জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, আমাদের কিন্তু সকালবেলা বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বরাবরের মতন সবসময় লেট। তো আমরা পৌঁছে গেছি, বাসার কাছাকাছি আছি। তো এখান থেকে হচ্ছে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে নিতেছিলাম। আর এখন দেখো আমরা কাদের বাসায় আসছি। যদি তোমরা এতক্ষণে দেখছো অনেক কিছু, অনেক রিলস, তারপরে হচ্ছে গিয়ে আখি আপুর ব্লগ অলরেডি আপলোড হয়েছে।
তো এখন মূলত আমরা বের হয়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। এদিকে দেখো আয়াসকে, এই আয়াস, আর এই যে সামনে আখি আপুরা। না Say hi. দুই ব্লগার একসাথে।
হ্যাঁ।
বাবা গুরু গুরু দিতে চলে আসছো আয়াস। না না পারবি না দিদি।
তো এই রাইডটাতে হচ্ছে এই আয়াসকে নিয়ে উঠা যায়। আয়াস অনেক এনজয় করতেছিল ব্যাপারগুলো, মানে ও অ্যাক্টিভ একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। আসলে তোমরা কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না, ও আসলে অনেক কিছু নোটিস করে, কেউ কথা বলে সেটা নোটিস করে, কে কি বলতেছে ওর নামে সেটা নোটিস করে, ওর নাম ধরে ডাকলে তো কোনো কথাই নেই। অনেক হাসি খুশি, চঞ্চল, মানে খুব অ্যাক্টিভ একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলবা সবাই। তো হচ্ছে বাসায় এসে আর ওরকম ভাবে কোনো ফুটেজ নিয়ে নেই, আমরা হচ্ছে বের হয়েছিলাম সবাই একসাথে রাত্রেবেলা, তখনই ফুটেজ গুলো নেওয়া হয়েছিল। এখানে হচ্ছে আমরা আসছিলাম, আমরা উত্তরা গেছিলাম আর কি। তো এখানে মূলত চিটানো রুটি থেকে শুরু করে চাপটি সবকিছু পাওয়া যায়, হাঁসের মাংস থেকে শুরু করে কালাভুনা, কাঁকড়া, তারপরে হাঁসের কালাভুনা সবকিছু পাওয়া যায়। বটও। আর সবচেয়ে মজা লাগছে আমার বটটা, এটা এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তবে তখন হচ্ছে কাঁকড়াটা খাইতে ইচ্ছা করে নাই, মানে ওই সময়টাতে যেটা যেটা আমার মজা লাগছে সেটাই আমি খাইছি। তবে এখন দেখে কাঁকড়াটা খুবই লোভনীয় লাগতেছে, এখন দেখে খাইতে ইচ্ছা করতেছে। এটাই হয় আসলে ভয়েস ওভার দেওয়ার সময় ফুটেজ গুলো দেখবো, এটা দেখে খাইতে ইচ্ছা করবে, এমন একটা বিষয় সবসময়। তোমরা সবাই জানো আখি আপুর আইডিটা চলে গেছে। আমার অনেক রিলসে অনেক আপুরা জিজ্ঞেস করছে যে আপু আইডি আখি আপুর কি আইডি আসবে না? তাদের উদ্দেশ্যে বলি আখি আপুর আইডি অবশ্যই আসবে, তোমরা সবাই দোয়া করবা। অবশ্য বাহাত্তর ঘন্টা সময় নিছে, দেখা যাক কি হয়। আইডি ব্যাক আসলে তোমরা জানতেই পারবা।